বাংলাদেশের একজন শ্রমিকের যেই দাম, অথচ ভারতের শ্রমিকরা একই কাজ করবে, তার চেয়ে কম কাজ করবে, তাদের বেতন বেশি। এর কারণটা কি? বাংলাদেশের একজন প্রফেসর, ডক্টর, ভালো সাবজেক্ট পড়াবে বিদেশে, তার বেতন এবং ইন্ডিয়ান যদি একজন প্রফেসর একই সাবজেক্ট পড়ায়, তার বেতন অর্ধেকেরও কম। শুধু বাংলাদেশে হওয়ার কারণে। জানেন না আপনারা অনেকেই, এই খবর কিন্তু অনেকের নাই, আপনাদের অনেকের নাই। একই দোকানে চাকরি করবে, একই মানের চাকরি, যদি অন্য দেশের হয় তার বেতন অনেক বেশি, যদি বাংলাদেশি হয় বেতন অনেক কম। আশ্চর্য বিষয়। গোটা দুনিয়ার সাথে আমাদের রিলেশন খুবই খারাপ, আন্তর্জাতিক রিলেশন খুবই খারাপ, সম্পর্ক খুবই খারাপ, বৈদেশিক সম্পর্ক আমাদের মধ্যে খুবই দুর্বল। কাজে ডক্টর ইউনূস সাহেবকে বলি, আমাদের রেমিটেন্স যোদ্ধারা যেখানে যেখানে দুর্বল অবস্থা আছে, হেয় অবস্থায় আছে, আপনি কিভাবে তাদেরকে চাঙ্গা করতে পারেন? আমাদের বাংলাদেশের প্রফেসররা যারা যাবে, ডাক্তাররা যারা যাবে, ইঞ্জিনিয়াররা যারা যাবে, তারা যেন ভিন্ন দেশের ইঞ্জিনিয়ারদের মর্যাদা ভোগ করতে পারে, একই বেতনে চাকরি করতে পারে, সেই ব্যবস্থা করে করতে হবে। আপনি সেই আইন পাশ করুন আন্তর্জাতিকভাবে, সেই কাজটা আপনি করুন। যদি এই কাজটা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ অনেক ডেভেলপ হয়ে যাবে। যুবক বন্ধুরা, আসো, চরিত্র গঠন করো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, সমাজকে বাঁচাও, নিজে বাঁচো, আহালকে বাঁচাও, নিজে ভালো হও, অন্যকে ভালো বানানোর চেষ্টা করো। আমি বিশ্বাস করি, যুব আন্দোলন যদি চাঙ্গা হয়, তাহলে দেশ চাঙ্গা হবে। যুব আন্দোলন শক্তিশালী হয়, দেশ শক্তিশালী হবে। যুব আন্দোলন যদি আঙ্গুল তুলে, তাহলে ভারত আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবে না। যদি যুব আন্দোলন ভারতের দিকে চক্ষু উঠায়, তাহলে ভারত আমাদের দিকে চক্ষু উঠাতে পারবে না। যদি যুব আন্দোলন হুঙ্কার ছাড়ে, ভারতের কেউ আমাদের হুঙ্কার ছাড়তে পারবে না। কয়েকদিন আগে ভারতের লোকজন বলছে জয় শ্রীরাম, আর আমাদের বাংলাদেশ থেকে আওয়াজ দিয়েছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, ওরা পালাতে বাধ্য হয়েছে ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহু আকবার ধ্বনি দিতে পারি, তাহলে গোটা দুনিয়ার থেকে সমস্ত বামদেরকে, রামদেরকে ধ্বংস করে ইসলামের পতাকা, কালেমার পতাকা উড্ডয়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ।